সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Al-Muntaha Tv YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার বারোতম পর্ব, আর এই বারোতম পর্বে আজকে আমরা পড়ব ইনশাল্লাহ মাদের হরকতের ব্যবহার, মাদে হরফ কীভাবে ব্যবহার করতে হবে সেই প্রসঙ্গে আজকে আমাদের এই ক্লাস। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। সকলে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ক্লাসগুলো করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও Al Muntaha T V YouTube channel subscribe করেন নাই, আপনারা সকলেই Al Muntaha T V YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য ধনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। ক্লাস শুরু করার পূর্বে অবশ্যই তাআউজ তাসমিয়া পড়ে নিতে হবে। সবাই একবার আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, শুরুতে আমরা একটি হরফ দেখতে পাচ্ছি। হরফটির নাম কি বলেন তো? হরফের নাম হলো জ। জয়ের উপরে আমরা দেখতে পাচ্ছি হরকত জবর। তাহলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে উচ্চারণটা কেমন হবে? জ জবর জ, জ জবর জ, এইভাবে কিন্তু টেনে পড়া যাবে না। কিভাবে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। জ জবর জ, জ জবর জ, জ আলিফ জবর জ। এখানে আমরা দেখতে পাচ্ছি জ হরফের সাথে কালি আলি একটি আলিফ আছে, আর জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ কয়টি? তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও আলিফ ইয়া। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ। আর মাদে হরফ হলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদে তবাই বলে। তো এখানে জবরের পরে কালি আলিফ আসছে, এক আলিফ টেনে পড়তে হবে। জ আলিফ জবর জ। শুরুতে আমরা পড়েছি জ জবর জ, কোনো টান হবে না। আর এখানে দ্বিতীয়বার আমরা পড়েছি দ্বিতীয় হরফে জ আলিফ জবর জ, জবরের পরে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। এই বিষয়টা আমরা স্মরণ রাখবো। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন, যেখানে দেখবেন সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। এরপর দেখেন আইন জের আই, আইন জের আই, আইন ইয়া জের আই।
আইন ইয়া জের আই, জেরের পরে ইয়া সাকিন আসছে, জেরের পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই। আইন ইয়া জের আই, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, পেশের পরে ওয়াও সাকিন আসছে, মাদে হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। এরপরে দ্বিতীয় নম্বর আয়াত লক্ষ্য করেন। ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, হা ইয়া জের হি, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই, হামজা ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু। পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, আর মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয় মাদ্দে তবাই। শুরুতে আমরা মাদের হরফ কয়টি বলেছিলাম? তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও আলিফ ইয়া। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ। আর মাদের হরফ হলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। এর সাথে আরেকটি বিষয় যুক্ত আছে, সেটা হচ্ছে আমরা এতক্ষণ বলেছি জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, মাদে হরফ। এই তিনটি হরফের সাথে আরেকটি হরফ যুক্ত হবে, সেটি হলো খারা জবর, খারা জের, উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হবে, এটাও কি মাদ্দে তবে। তাহলে মাদ্দে তবাইটা আমরা কিভাবে পড়বো? জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা খারা জবর খারাজের উল্টা পেশের ব্যবহার শিখব। এই খারা জবর কত আলিফ টেনে পড়তে হবে, খারাজের কত আলিফ টেনে পড়তে হবে এবং উল্টা পেশ কত আলিফ টেনে পড়তে হবে। মোট কথা, যেখানে দেখবেন জবরের পরে খালি আলিফ আছে, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন অথবা খারা জবর খারাজের উল্টা পেশ। কোরআন কারিমের যে কোনো জায়গায় যে কোনো শব্দে যেখানে দেখবেন জবরের পরে খালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, খারা জবর খারাজের উল্টা পেশ, যেখানে আসবে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই। তাহলে শুরুতে আমরা একটি হরফ দেখতে পাচ্ছি, হরফের নাম কি বলেন? তা। তায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি খারা জবর। তো খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হবে। তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, দাল খারা জবর দা, যাল খারা জবর জা, জা খারা জবর জা। এবার আসেন দ্বিতীয় নম্বর লাইন, খারা জবর। হরফটার নাম কি? সিন, শিন, সাদ, দাদ, ত, জ। সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সাদ খারা জবর স, দাদ খারা জবর দ, ত খারা জবর ত, জ খারা জবর জ। এর পরবর্তী লাইন দেখেন, লক্ষ্য করেন। সর্বপ্রথম আমরা হরফগুলা চিনব। ফা, কফ, কাফ, আলিফ, লাম, হা। ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজা খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা খারা জবরের ব্যবহার শিখেছি। এখন আমরা খারা জের এবং উল্টা পেশে ব্যবহার শিখবো ইনশাল্লাহ। দেখেন সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি। সর্বপ্রথম আমরা হরফগুলা চিনে নেই। হরফগুলা লক্ষ্য করেন। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। তাহলে খারাজের দিয়ে ব্যবহার। ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই, ই পড়া যাবে। ই পড়লে কি হবে? এই দেখেন হামজা, হামজা খারাজের হামজাজের ই হয়ে যাবে। ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই, র খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, ওয়াও খারাজের উই, ই পড়া যাবে না, ওয়াও খারাজের উই, নুন খারাজের নি। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা খারাজের ব্যবহার পড়েছি, এখন আমরা উল্টা পেশে ব্যবহার শিখবো ইনশাল্লাহ। দেখেন, সর্বপ্রথম আমরা হরফগুলো চিনে নিই। হামজা, হা, হা, খ, আইন, গইন। হামজা উল্টা পেশ উ, হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু। এরপর দেখেন, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ আউ, গইন উল্টা পেশ গু। সম্মানিত ভিউয়ার্স, এই হলো মোট আজকে আমাদের বারোতম পর্ব। এই বারোতম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনো Al Muntaha T V YouTube channel subscribe করেন নাই, সকলে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার বারো নম্বর পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।